গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর দেখো আমিও চলে এসেছি সকাল সকাল এক কাপ চা হাতে নিয়ে। তো আজ হলো শনিবার, তো সকালটা বেশ ভালোই শুরু হয়েছে, কারণ আজকে বৃষ্টি নেই, ভালোই বাইরে রোদ টোদ উঠেছে। তো এটা দেখে আরও মন বেশি খুশি হয়ে গেছে, কারণ এত বৃষ্টি তার ভালো লাগছিল না। তো যাই হোক, এখন সকাল সকাল চা নিয়ে বসে পড়েছি। আর এদিকে তানি বুড়ি দুধ বিস্কুট খাচ্ছে, আর বড় মেয়েটা নেই, কারণ আজকে হলো ওর লাস্ট এক্সাম, আর তানির এক্সাম তো কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টি নেই বলে একটু রোদ উঠেছে, তাই জামা কাপড়গুলো আগের দিনের কাঁচা ছিল, তো সেগুলো রোদে দিয়েছি। আর বাইরের ওয়েদারটা দেখো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। একদিন বৃষ্টি পড়লে একরকম ওয়েদার লাগে, আর দেখো আজকে রোদ উঠেছে, কত সুন্দর লাগছে বাইরেটা। আর আকাশ মানে জানিয়ে দিচ্ছে যে পুজো আমাদের চলেই এসেছে, আর বেশি দিন নেই। তো দেখো দেখতে দেখতে পুজো কিন্তু চলেই এলো। তো যাই হোক, এবার আমার মেয়েদের এক্সাম একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ হচ্ছে ওদের স্কুলে একটা প্রোগ্রাম আছে ডিসেম্বর মাসে, সেই জন্য সব এক্সামই একটু তাড়াতাড়ি, নাহলে হাফ ইয়ারলি পরীক্ষা এত তাড়াতাড়ি হয় না, সেই সেপ্টেম্বর মাসেই হয়। তো যাই হোক, আগস্টের মধ্যে কমপ্লিট করে দিল, তো আমরা পুজোর শপিং ভালোভাবেই করতে পারবো। তো এদিকে তানি দুধ খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমিও চা খেয়ে নিয়েছি। আর তানি ড্রয়িং করছে, কারণ ও ড্রয়িং ক্লাসে যাবে একটু পরে, তাই ওর কিছু হোমওয়ার্ক ছিল সেগুলো বসে বসে করছে এখন। আর দেখো চুলটা শ্যাম্পু করেছিল কালকে, তেল দেওয়া হয়নি, তো সেই জন্য চুলটা কেমন উস্কো খুস্কো লাগছে। আর চুলগুলো বড়ও হয়েছে অনেক, কারণ সামনে পুজো আসছে, তো একটু বড় হলে কি ভালো করে কাটা যায়, তো সেই জন্য আমি চুলগুলো একটু বড়ই করছি, কাটছি না। তো দেখি, তো পুজোর আগে কেটে দেবো ভালো করে। তো যাই হোক, দেখো আস্তে আস্তে তানিও কিন্তু বড় হয়ে যাচ্ছে। যাই হোক, ড্রয়িংটা কমপ্লিট করুক, তারপর ওকে আমি দিয়ে আসবো ড্রয়িং ক্লাসে। আর মানে দশটার দিকেই যাব, ড্রয়িং ক্লাসে দিয়ে আসবো। আর বড়োটাকে আনতে যাওয়ারও ব্যাপার আছে, ওর সাড়ে দশটায় ছুটি। আর তানিকে আমি বলছি কি ড্রয়িং করলে একটু দেখাও। তো ড্রয়িং মানে ড্রয়িংটা করে তানি প্রথমে বললো বার্ড না বলে বলছে আমি র্যাবিটও করেছি। আমি এটা কি র্যাবিট? তো এটা কী করেছো ঠিক করে বলো। তো সেটাই ও বলছে। দেখো ড্রয়িং করছো, ভালো করে দেখাও সবাইকে।
Bird,
ড্রয়িংটা ড্রয়িংটা এখন কমপ্লিট, তাই তো? কেমন হয়েছে সবাই জানিও। তো তুমি এটা কি ড্রয়িং করেছো?
bird,
bird. বার্ডটা এটা কি কালার?
green,
green. আর এটা?
red,
আর এটা?
pink,
বাহ। আর এটা যে বর্ডার দিয়েছো এটা কি কালার?
black.
তাই,
এটাও ব্ল্যাক।
বাহ,
এটা কালার করে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা। তো কেমন হয়েছে তানির ড্রয়িং সবাই জানিও, তাই তো? হ্যাঁ, তানি ভালো ড্রয়িং করে, তাই? কে বলেছে? তো ঠিক আছে, চলো এবার ওকে একটা ডিম সেদ্ধ করতে দিয়েছি, তো সেটা খাইনি। আর এখনও ড্রয়িং করে যাচ্ছে। মাথাটা তোল।
আর এই যে এখানে একটা র্যাবিট করেছে, আর আমি এদিকে একটা ডিম সেদ্ধ নিয়ে এসেছি যেটা ওকে খাওয়াচ্ছি। এখানে রেডি হয়ে গেছে, ব্যাগ ট্যাগ নিয়ে পুরো রেডি, তাই তো তানি? দেখিয়ে দিই তোমাকে একবার ভালো করে, এইদিকে ওইভাবে না, ভালো করে হাঁটো। হ্যাঁ, এই যে রেডি হয়ে গেছে তানিপুরি, তাই তো? হ্যাঁ, মুখটা ওরম করেছে কেন?
আ।
আর হাতে কি পড়েছে? ওরি। এবার বেরোনো যাক, তাই তো তানি? হ্যাঁ, রেডি তুমি? তো চলো, এবারে দেরি করলে আর হবে না, কারণ এদিকে আবার বড়রা আনতে যাবে, দশটা বেজে গেছে, তাই তো তানি? হ্যাঁ হুম,
তানিকে এবার দিতে যাব, তো তানিকে দিয়ে তারপর বড়টাকে আনতে যাব।
নে জুতোটা পর।
আর এদিকে দেখো যথারীতি বড়টাকে আমি স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর তানির এখনও ক্লাস কমপ্লিট হয়নি, সেই জন্য টাইম হয়নি বলে বড়টাকে নিয়ে চলে এলাম। তো ওকে স্নান টান করে রেখে দিয়ে তারপর আমি ছোটোটাকে যাব আনতে, কারণ তাড়াহুড়ো করে তো সব কিছু হবে না। তো সেই জন্য বললাম চল তোকে নিয়ে যাই, তো আগে স্নানটা করিয়ে দিই, তারপরে তানিকে আমি আনতে যাব। তো এইভাবে এই পঁচিশ বার বেরোতে বেরোতে আমার আর কাজ আর হয়ে উঠছে না। আর আজকে কাজও করতে আসেনি এখনও পর্যন্ত, কারণ যে কাজ করে তার একটু শরীরটা খারাপ, তো সে বলেছে আসতে একটু লেট হবে। তো আমি বললাম ঠিক আছে, সকালে তো আমারও ঝামেলা, তো ঠিক আছে একটু লেট করেই আসো। তো সেই জন্য ঘরটর একটুখানি অপরিষ্কারই আছে, কারণ আগে যেগুলো করা সেগুলো করে নিই, তো তারপর তো সব কিছু হবে। তো চলো যাই হোক, বড়টা বললাম, তো ও এখন জামা কাপড় ছাড়বে, তো আমি বললাম ছেড়ে সব মেশিনে ভরে দে। আর মাথাতে না ও কালকে শ্যাম্পু করেছিল, তো বলছে মা চুলটা বেঁধে না খুব লাগছে, তো সেই জন্য একটু ভালো করে আগে তেল মাখিয়ে দেবো, তারপর ওকে স্নানটা করিয়ে নেব।
দেখো ওকে স্নান টান করিয়ে দিয়েছি, ও এখন এখানে বসে আছে, মাথাটা একটু ভালো করে।
তারপর ও সকালে আজকে সেরকম কিছু খায়নি, কারণ ওর শরীরটা খুব একটা ভালো ছিল না। তো বলছে মা খিদে লেগেছে, তাই আমি বললাম, এখন তো সেরকম কিছু হয়নি, তুই একটা কলা নে দিয়ে খা, তারপর আমি তানিকে নিয়ে আসি, দিয়ে তারপর একসাথে খাবার। এদিকে এগারোটা কিন্তু বেজেও গেছে, আজকে একটু লেট হবে, কারণ সকালবেলাতে তো এইরকম কাজ চললে কী করে হবে, একটু তো টাইমের প্রবলেম হবেই। তো যাই হোক, ও কলাটা খেয়ে নিক, তাহলে একটু পেটটা ভরাবে। আর টিফিনে দুটো বিস্কুট আর খাই মানে খেজুর দিয়েছিলাম, সেটা খেয়েছে, কিন্তু তাহলে কি মানে ওর খিদে ভালোই লেগেছিলো, তো সেই জন্য আমি কলাটা খেয়ে নে, তারপর আমি আসি, এসে খেতে দেবো।
তো এদিকেও আমি তারপর বেরিয়ে গেলাম তানিকে আনতে। তো দেখো তানিকেও তারপর নিয়ে আমি চলে এসেছি। তানিকেও আগে স্নান টান করিয়ে দিয়েছি, কারণ স্নান করানোটা একটা পিছু টান, কারণ এই কর এখন যদি আমি না করিয়ে দিই সকাল সকাল, তো এরপর কিন্তু আমার পুরো লেট। তারপর ওকে ওদের দুজনকে স্নান করিয়ে আমি নিজেও করে নিয়েছি স্নান, কারণ আর এরপর এখনই কাজ টাজ করতে আসবে তো খুব মানে গ্যাঞ্জাম হয়ে যায়, তো লেট হয়ে যায়, ওই জন্য আরও করে নিলাম। তো এবার রান্না বান্নার দিকে যাব, অনেক লেট হয়ে গেছে। আর তানিদের খাইয়েও নিয়েছি, তো সেই জন্য আর এখন আর কোনো চাপ নেই, এবার হালকা হাতে রান্নাটা হবে, আর তাড়াহুড়োর কিছু নেই। তারপর ওর বাবার আসতে এখন অনেক দেরি আছে, সেই দুটো। তো যাই হোক বন্ধুরা, এইভাবেই তোমরা সাপোর্ট করো। আর যারা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে জানাই অনেক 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 ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সাথে থেকো, পাশে থেকো, আর ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে শেয়ার করে দিও। তো চলো, আর হ্যাঁ, যে বন্ধুরা নতুন আছো অবশ্যই যেন একটু ফলো করে নিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো।